আমি এখন দাঁড়িয়ে আছি দিনাজপুরের সব থেকে বিখ্যাত জায়গা, যার নাম হলো দিনাজপুরের দিনাজপুরি। সো বন্ধুরা, দিনাজপুরকে বলা হয় কিন্তু লিচুর আড়ত, এবং কি এই দিনাজপুরে কিন্তু শো শো কোটি টাকার লিচু বেচা কেনা হয়, এবং কি লিচুর মৌসুম কিন্তু অলরেডি চলে আসতে চলেছে। পয়লা ফাল্গুন পার হয়ে গেছে, তখন লিচুর মৌসুম, এবং কি গাছে গাছে দেখুন হাজারো মুকুল ফুটেছে। সো বন্ধুরা, কি বলতে চাইছিলাম জানো? সো ভিডিওটা শুরু করা যাক, লিচু সামনে আসতে চলেছে। সো লিচুর দিনাজপুরের নিউ মার্কেট। সো ভিডিওটা শুরু করা যাক, ইন্টারেস্টিং। সো আপনাদের আগাম জানাইয়ে দিলাম যে দিনাজপুরের নিউ মার্কেটে কিন্তু এই বছর কিন্তু প্রচুর পরিমাণে লিচু আগমন হতে চলেছে, এবং কি আমাদেরও আগমন হতে চলেছে। সো ভিডিওটা দেরি না করে, যেটা হয়েছে যে গাছে তো প্রচুর পরিমাণ লিচু, বাট কিছু কিছু গাছে লিচু নাই, এবং কি দেখেন এই গাছে কিন্তু প্রচন্ড লিচু, এবং কি লিচুর যে ভিডিও তুলতে একটা ঘিন্নির ভিডিও করতে চেয়েছিলাম, বাট ঘিন্নি তো উড়াই পালাইছে, ঘিন্নি কি করা যায়। বাই the way, লিচুর কথা যদি বলি, লিচু কিন্তু এখানে অসংখ্য হয়। এই গাছটি কিন্তু একটু ভিন্ন টাইপের গাছ, যেমন এই বাগানে যদি কথা বলি, এই বাগানে কিন্তু মান্দ্রাজি, বোম্বাই এবং কি বেদনা লিচু রয়েছে। তার মধ্যে এই ভেরিয়েন্টটা কিন্তু অন্যরকম। কেমন জানেন? এই ভেরিয়েন্টটা হলো যে মান্দ্রাজি এবং কি বেদনার মিক্সড একটা লিচু। আর এখানে আশেপাশে অনেক বাতাস ও নয়েজ আসতে পারে, যার কারণে মাইক্রোফোনও ইউজ করতেছি না। আপনারা একটু নয়েজ শুনেন, আপনার ভালো লাগতে পারে, কারণ প্রকৃতির বাতাস অনেকে শুনে না কান দিয়ে, নাক দিয়ে তো দূরের কথা। তারপরে এই লিচুর গাছে একটা কথা বলতে গেলে একটা বড় সাপ আছে, সাপটা কিন্তু দেখতে অন্যরকম, মানে জিন টাইপের সাপ, আপনারা দেখতে পারবেন না, তো না দেখাটাই বেটার।
अच्छा, ठीक है।
আর এখানে একটা কিন্তু সূর্য আছে, এই লিচুর গাছে দেখুন একটা সূর্য, সূর্যটা কেউ যদি সূর্য না দেখে থাকেন এই সূর্যটার দিকে তাকান। আর বাই the way, আজকে লুঙ্গি মার্কেটের, তো প্যান্ট কেনার তো টাকা নেই, বুঝতেছেন না যে আমাদের ইনকাম সম্পর্কে অনেকেরই ধারণা নেই ভাই, অনেক খরচা লাগে, অনেক ভিডিও করতে গেলে অনেক প্যারা। যারা যারা ভিডিও করতেছে না আজকে থেকেই বন্ধ করে দেন, কোনো দরকার নেই ইউটিউবিং ফেসবুকিং করার। আমরা জানি ক্যামেরার পিছনে যে কতটা খাটনি পড়ে বন্ধুরা, আর কি বলবো আর। বাগানটা আমাদের, এটা কিন্তু আমাদেরই বাগান বলা যায়। এবং কি যদি আমি বলি যে ভিডিওগুলো করতেছি আপনাদের জন্যই, কিন্তু আপনারা সাবস্ক্রাইব তো করবেন না, এটা আমি ভালো করেই জানি। সাবস্ক্রাইব করার দরকার নাই, লাইক না দিয়ে একটা ডিসলাইক দেন, আর কমেন্ট এটা একটা কমেন্ট করারও দরকার নেই, শেয়ার তো দূরের কথা। আর এই যে হলো আমার দেবাংশুদা, যে কিনা আমাকে দেবাংশুদার দেবাংশুদা হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 দেবাংশুদা, এবার লিচু কেমন হবে একটু বলো তো, এবার লিচু কেমন হবে?
ন্যাংরা করে ছবি তুলে ছবি তুলে একটা। আঙ্গে ভাঙে সই।
এইগুলা আবার কেমন ভাষা দেবাংশুদা? হ্যাঁ, এগুলো কিন্তু খুব সুন্দর মানে ভাষা আমাদের গ্রাম বাংলায় বলে। দেবাংশুদা এটা কিন্তু এক্সপার্ট, বুঝছেন? কেউ কেউ মনে করেন যে খারাপ কথা বলছে, খুব মানে বেসিক খুব সুন্দর কথা বলে। সো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। সো এগুলো তো আজে বাজে ভিডিও আমাদের পেতেই থাকবেন। সো দিনাজপুরে যারা যারা কমেন্ট করে জানাবেন, এমনকি আজে বাজে ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বিদায়।